আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রাজভ্লগের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এই দেখেন, আজকে আমি দুই দুইটা Suzuki gixxer monoton single ডিস্কের কালেকশন নিয়ে চলে আসি। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের দুইটা বাইক। এটা হচ্ছে Suzuki gixxer monoton 2022-এর মডেল, অনলি 24,000 কিলোমিটার রানিং। এটা হচ্ছে 2022-এর মডেল, অনলি 27,000 কিলোমিটার রানিং। এই বাইকটা হচ্ছে অন টেস্ট, আর এটা হচ্ছে 2 বছর নাম্বার করা। তো আপনারা যারা Suzuki gixxer monoton bike খুঁজছেন, আমাদের শোরুমে চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারতে কল করতে পারেন। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের দুইটা বাইক। এই দেখেন সামনে টায়ারটা, এদিকে নিয়ে আসো, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের, একটা স্পট নাই, জাস্ট শোরুম কন্ডিশনের একটা বাইক। বাইকটা অনটেস্ট আছে, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় এই বাইকটার নাম্বার করে নিতে পারবেন। চাইলে আপনি আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন অথবা আপনি নিজেও নাম্বার করতে পারবেন। এই বাইকটা প্রথম আগের প্রাইস প্রায় 2,06,000 টাকা, বাট আমাদের শোরুমে আসলে আপনি এই বাইকটা পেয়ে যাবেন অনলি 1,60,000 টাকা। তারপরে আপনি আমাদের শোরুমে আসবেন, এসে বাইকটা একটা দিবেন, চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। আর যেহেতু অনটেস্ট বাইক, বাংলাদেশের যে কোনো জায়গায় এই বাইকটা নাম্বার করে নিতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে 2 বছরের নাম্বার করা, অনলি 27,000 কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ। সামনে টায়ারটা দেখাও তো, বাইকটা এক টাকার কাজ নেই, জাস্ট আপনি বাইকটা কিনবেন আর মোবিলটা চেঞ্জ করবেন, এইরকম কন্ডিশন অবস্থা আছে। এদিকে নিয়ে আসো, এই দেখেন ট্যাঙ্কিটা কোনো একটা স্পট নাই। এই দেখাও ইঞ্জিন কন্ডিশনটা, এদিকে নিয়ে আসো। আর পিছনে টায়ারটা দেখান তো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। তো যারা Suzuki gixxer monoton blue কালারের বাইক খুঁজছেন, শাহজালাল মোটর বাইক শোরুমে চলে আসেন। আপনি এসে বাইকটা একটাই দিবেন, বাইক ভালো লাগলে অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারবেন। এই দেখেন আমাদের বাইকের কন্ডিশন গুলা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থা আছে। সুজুকি জিক্সার এই সময়ের সবচেয়ে জনপ্রিয় যে বাইক, কাস্টমার এসেই বলে সুজুকি জিক্সার আসলে রেডি পিকআপ বাইক, এই সময় সবচেয়ে জনপ্রিয় বাইক। এই দেখেন, এটা হচ্ছে 2 বছরের নাম্বার করা। এদিকে দেখেন স্ট্যান্ড লাগানো আছে। তো আপনি এই বাইকটা কিনলে আপনাকে প্রায় 2,06,000 টাকা ব্যয় করতে হবে। আমাদের শোরুমে আসলে আপনি 2 বছরের নাম্বার সহ অনলি 1,65,000 টাকায় এই বাইকটা পেতে পারেন। আর অবশ্যই আপনারা যারা বাইক কিনতে হলে আমাদের শাহজালাল মোটর বাইক শোরুমে চলে তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করতে পারেন। এই মুহূর্তে দুই দুইটা বাইক আপনাদের পছন্দের বাইক, তো আপনি যদি চান আপনি নাম্বার করা বাইক কিনবেন, তাহলে আপনি এটা কিনতে পারবেন। আপনি বাইকটা কিনতে হলে আমাদের শোরুমে আসতে হবে অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করতে পারেন। আর এটা যদি কিনেন তাহলে এই বাইকটা ওয়ান টেস্ট, আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন, আপনাকে নাম্বার পরে আবার ট্রান্সফার করতে হবে না, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার একটা চান্স আছে। এই জন্য পিছনে টায়ারগুলো তো ওভারঅল গুড কন্ডিশনের একটা বাইক Suzuki gixxer monoton. এটা অনলি 24,000 কিলোমিটার, 2022-এর ম্যানুফ্যাকচার। আর এটা হচ্ছে 27,000 কিলোমিটার রানিং, 2022-এর ম্যানুফ্যাকচার, 2 বছরের নাম্বার সহ।
এই দেখেন, একদম শোরুম কন্ডিশনের, ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা বাইক। তো এই মুহূর্তে এই দুইটা বাইক অ্যাভেলেবেল আছে। আপনারা কিনতে হলে শাহজালাল মোটর বাইক শোরুমে চলে আসবেন, এসে বাইক টেস্টটাই দিবেন, চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। আসলে প্রাইস ফিক্স নয়। অনেকে বলেন যে শাহজালাল মোটর বাইক শোরুমের প্রাইস আসলে অনেক বেশি। আপনি বাইক কিনতে হলে শোরুমে চলে আসবেন, অবশ্যই আপনি আসার আগে কল দিয়ে আসবেন। এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে দুইটা বাইক। এই দেখেন, আপনাদের পছন্দের যে বাইক সেটা হচ্ছে Suzuki gixxer monoton blue কালারের বাইক, 2 বছরের নাম্বার সহ। এটা হচ্ছে নাম্বার সহ, এই দেখেন সিলেট মেট্রো, আর এটা হচ্ছে অন টেস্ট। তো বাইক কিনতে হলে শোরুমে চলে আসবে। এই মুহূর্তে আপনাদের এই দুইটা বাইক অ্যাভেলেবেল আছে আমাদের শাহজালাল মোটর বাইক শোরুমে। ধন্যবাদ সবাইকে এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিও দেখছেন।